Sheikh Hasina র পলায়ন এবং পতনের আমরা ঠিক বুঝতে পারছি না দেশে কয়টা সরকার আছে। একটা সরকার শপথ গ্রহণ করেছে ৮ তারিখ আগস্ট মাসে, কিন্তু পাশাপাশি আরো অনেক সরকার চলছে। এই সরকার যে কতদিন থাকবে সে ব্যাপারে আপনারা কি কিছু জানেন? আমি তো অন্তত জানি না। তারা বলছে সংস্কার করতে আমাদের যতদিন লাগবে আমরা ততদিন থাকবো। আজকে সংস্কার করতে যদি তাদের আরো ১৫ বছর লাগে, তাহলে কি তাদেরকে ১৫ বছর থাকতে দেবেন আপনারা? বর্তমান সরকার তাদের কর্মসূচি, রোড ম্যাপ এখনো ঘোষণা করেনি। এই যে ডক্টর হারুনুর রশিদ যেমন বললেন, এই ৪৫ দিন গিয়েছে তারা স্কুল কলেজ খোলার ব্যবস্থা সম্যকভাবে করতে পারেননি এবং তাদের অনেক সিদ্ধান্ত বিতর্কমূলক। আন্তর্জাতিক আইনকে কি আইন বলা হবে? এই প্রশ্ন তুলেছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন ব্রিটিশ পণ্ডিত জন অস্টিন। উনি বলতেন আন্তর্জাতিক আইন কোনো আইন নয়, কারণ এটা প্রয়োগ করার জন্য কোনো সরকার নেই। তো দেশে যদি আমাদের সংবিধান বলবৎ থাকে, সংবিধানের মূল কথা হচ্ছে জনগণের মৌলিক অধিকার, এবং সেই মৌলিক অধিকার সংরক্ষণ এবং প্রয়োগের জন্য, বাস্তবায়নের জন্য জনগণই সরকার নিয়োগ করে। তা আমাদের যে কয়টি সরকার আছে এটা বলা একটু মুশকিল হচ্ছে। যেমন আমরা এটাকে অভ্যুত্থান বলবো, গণ অভ্যুত্থান বলবো না বিপ্লব বলবো, এ নিয়ে একটা তর্ক আছে। আপনি যদি এটাকে গণ অভ্যুত্থান বলেন, এই গণ অভ্যুত্থানের ফলে এই সরকার গঠিত হয়েছে, তাহলে এই সরকার জনগণের ইচ্ছা বাস্তবায়ন করবে না জনগণের ইচ্ছার বিরুদ্ধে যাবে? এটা হচ্ছে এই সরকারের বৈধতার মাপকাঠি। এখন ধরুন এই বিপ্লবের সাথে কতগুলি উপপ্লব তৈরি হয়েছে, উপবিপ্লব বলতে পারেন। দেখা যাচ্ছে নানা জায়গায় জাতীয় সঙ্গীত বদলাবার স্লোগান দেওয়া হচ্ছে। এই বিপ্লবের এইটা কি ঘোষণা ছিল? জনগণের আকাঙ্ক্ষা ছিল গত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিচার বহির্ভূত হত্যা সহ বিশেষ করে জুলাই অভ্যুত্থানের আগে যে ব্যাপক লোকহত্যার আয়োজন করেছিল তার বিরুদ্ধে মানুষের ফুঁসে ওঠা বিক্ষোভ এবং গত অন্তত ১৫ বছরের স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের বিক্ষোভের কারণটা কি ছিল? মানুষ এই স্বৈর শাসনের নাগপাশ থেকে মুক্তি চেয়েছিল নিজেদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু গত ৪৫ দিনে আমরা দেখতে পাচ্ছি নানা জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থাপনায় হামলা হচ্ছে। এটিকে সংগঠিত হামলা নাকি দুর্ঘটনার মতো হামলা? যেমন ধরেন শুধুমাত্র যে হিন্দু ধর্মদের প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে তা নয়, ইসলাম ধর্মীয় নানা প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে, যেমন মাজারগুলির উপর হামলা হচ্ছে। এই দেশে গত ৮০০ বছরে বা তারও বেশি সময় ধরে যে ইসলাম ধর্ম প্রচার হয়েছে তাতে এই দেশের সুফি আউলিয়া এবং দরবেশদের একটা বড় ভূমিকা ছিল এবং সুফি আউলিয়া দরবেশদের সুনামকে অপব্যবহার করে অনেক মাজার ব্যবসা হয়েছে, এটাও সত্য। কিন্তু তারপরেও চট্টগ্রামের মাইজ ভান্ডারের মতো দরবার শরীফেও হামলা হয়েছে। আমাদের যে সমস্ত বিদেশি বন্ধু এই দরবার শরীফের ঐতিহ্যের উপরে গবেষণা করে, তার সুফি ঐতিহ্যের উপর গবেষণা করে যারা পিএইচডি পোস্ট ডক অর্জন করেছেন, তারা কেউ কেউ ফোন করে আমাদেরকে কাঁদছেন এর উপর হামলা দেখে। আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের লক্ষ্য কি এই ছিল?
যে মাজার উচ্ছেদ করার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা আন্দোলন করেছি অত্যাচার, অবিচার, অপশাসন, শোষণ, নির্যাতনের বিরুদ্ধে। আমরা যদি এদেশের ভঙ্গুর অর্থনীতিকে পুনর্গঠন করতে না পারি, এই সরকার যদি না পারেন, তাহলে তাদেরকেও চলে যেতে হবে। শুধুমাত্র বিদেশি কয়েক বিলিয়ন সাহায্য পেলে আমরা বিদেশি সাহায্যের বন্যায় ভেসে যাচ্ছি এমন মনে করার কোনো কারণ নেই। দেশের অর্থনীতিকে পুনরায় সচল করতে হবে। দেশের অর্থনীতির যে প্রাণ শক্তি যারা, কৃষকেরা, আজকে কৃষকের পক্ষে কথা বলার মতো কোনো রাজনৈতিক দলই দেখি না। আমার বক্তব্য শুধু এই ৪৫ দিনের সরকারের প্রতি নয়, তাহলে তাদের বলা উচিত এই সংস্কার কিন্তু কত দূর লাগে। আপনারা নাজিম হিকমতের কবিতা জানেন, বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর ১ বছর, এবং এই সমস্ত সরকারকে মানুষ বড় জোর ১ বছর সহ্য করে, এর বেশি করবে না। কারণ মানুষ তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সরকারকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। সরকার হচ্ছে আমার অধিকার বাস্তবায়নের গ্যারান্টি। যদি ঊনবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক আইনকে আইন বলা হতো না, অন্তত অনেক মনীষী বলতেন না, কারণ এই আইন বাস্তবায়নের কোনো শক্তি নেই। আমাদের অধিকার রক্ষা করার শক্তি যদি বর্তমান সরকারের না থাকে, বা তার সাথে যে অন্যান্য উপসরকার আছে, অঘোষিত সরকার আছে, তারা যদি এটা বাস্তবায়িত হতে না দিয়ে থাকে, সেটা মালিকদের হতে পারে, এটা সেনাবাহিনীর হতে পারে, এটা অন্যান্য বিভিন্ন রকমের প্রাইভেট বাহিনীর হতে পারে, তাহলে এই সরকার কিন্তু যে ম্যান্ডেট দাবি করছেন সেই ম্যান্ডেট বেশি দিন থাকবে না। আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করার প্রয়োজন কেন দেখা দিল? আপনি যদি সংগঠিত না হন, নিজের অধিকার যদি নিজে বাস্তবায়নের জন্য নিজের পায়ে না দাঁড়ান, আপনার অধিকার কেউ বাস্তবায়িত করে দেবে না। সেটা সরকার নয়, রাজনৈতিক দল নয়, কোনো শক্তি আপনাকে করবে না যদি আপনি নিজেই নিজের কান্না না কাঁদেন। আমরা মনে করি, আমাদের বন্ধুরা বলেছেন, এই সংগ্রাম দীর্ঘস্থায়ী হবে, শুধুমাত্র এই অস্থায়ী সরকারের জন্য না, এরপরে গণতান্ত্রিক সরকারের জন্য আমরা যে সমস্ত বিধান পৃথিবীতে জানি তা হচ্ছে নির্বাচন। কিন্তু আমরা জানি সকলের জন্য সমান সুযোগ যদি সৃষ্টি করা না হয়, সেই নির্বাচন কখনোই গণতান্ত্রিক হয় না। আমরা দুটো কথা স্পষ্ট করে বলতে চাই, আপনারা পরিষ্কার বলেছেন, উন্নয়নের মাপকাঠি হবে শ্রমিকের ন্যূনতম মজুরি কত সেটা দিয়ে, মাথাপিছু গড় পড়তা আয় কত এটা দিয়ে অর্থনীতিবিদরা বলে থাকেন, বর্তমান সরকারের প্রতিনিধিরাও তাই বলবেন। আগের Sheikh Hasina আমাদের সরকারের দেশের উন্নতির মাপকাঠি দিয়েছিল মাথাপিছু আয় বেড়ে আমাদের $২,৫০০ $২,৭০০ হয়েছে সেটাই, কিন্তু সেই মাপ যে প্রতারণামূলক, সেটা আমাদের সবচেয়ে কম বেতন যে শ্রমিক পায়, আমাদের কৃষক যে তার পণ্যের দাম পায় না, তার মজুরি এবং আয় তুলনা করলে বোঝা যায় এটা কত বেশি মিথ্যা কথা। এখনো আমরা বলবো শ্রমিকদেরকে সংগ্রাম করতে হয়েছে ২৫,০০০ টাকা বর্তমান বাজার দরে তার ন্যূনতম মজুরির জন্য, সেটা বাস্তবায়ন না করে নানা ছল চাতুরি করে তাকে ১২,৫০০-এ আনা হয়েছে। চা শ্রমিকদের আন্দোলনের কথা আপনারা জানেন, তাদের কত টাকা বেতন দেওয়া হয় এবং তাদের যে মাসে কিছু চাল দেওয়া হয় ২৫ কেজি, বলে সেটাও বেতনের সাথে যোগ করলেও তাদের বেতন মাসে ১০-১১ হাজার টাকার বেশি হয় না। তাহলে এই বিপুল বৈষম্যমূলক সমাজে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে? গণতন্ত্র তো একটা মেকি কথা।
যদি সবার জন্য সমান সুযোগ না থাকে, আমি সবাইকে যান্ত্রিকভাবে সমান করার কথা বলছি না, সবার প্রাপ্য সুযোগ সমান দিতে হবে, সবার ছেলে মেয়েদের লেখাপড়া করার সুযোগ, সবার স্বাস্থ্য সুবিধা পাওয়ার সুযোগ এবং জীবনের গ্যারান্টি সুযোগ যেটা সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত, সেটা না থাকলে হবে না। তা আমাদের দাবি হচ্ছে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি হবে এই সংগ্রাম চলতে থাকবে আমাদের প্রত্যেকটা অধিকার আদায় করার জন্য।
টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে, এটা কোনো বিবেচ্য বিষয় না। এটার জন্য এটা কোনো পরিবর্তন না। কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে, এগুলি মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার যেটা, সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি, আমরা জানি না আরম্ভ করছে, তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে। তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের connectivity, either that could be politician সমাজে গ্রহণযোগ্য, অমন সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থায় মানুষ যাদের, because CEO type ভালো, অফকোর্স সিইও টাইপ ব্যুরোক্রেটিক বা সিইও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া, সেটাতে একটা হার্শনেস থাকে। সেই হার্শনেসকে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ান দরকার হয়। পলিটিশিয়ান সে হার্শনেস। আজকে গার্মেন্টস এর গন্ডগোল, একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা ফেল করুন, নো প্রবলেম, ফেল করুন। আমরা যখন জেলখানায় ছিলাম, জেলের রায়টের মতো হয়, জেলার এসে আমাকে অ্যানি চৌধুরী আর আমিনুলকে নিয়ে গেছে, পার্থ ভাই আপনারা থামান, আপনারা নিচে যান, আপনারা কথা বলেন, আপনারা আমরা পাচ্ছি, আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে, আমরা পাবো। আমরা তো not necessarily we will be able to handle the problem, but মানুষ চায় ফেল করলে আমরা ফেল করি। তো আমার মনে হয় এখনো আমরা চাই এই সরকারটা ভালো করুক। আমি ওরকম বলবো না যে এই সরকার যত সময় লাগে তত সুখ না, সেটা কোনো কথা হতে পারে না। এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না। সো আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করি, পলিটিশিয়ান, আমি আমার কথা বলছি, আমাদেরকে কিন্তু আপনারা বিশ্বাস, আমরা যারা রাজনীতি করি বা দেশে যদি ডেমোক্রেসি ফেরত আসে, আমরা যদি পার্লামেন্টে যাই, যদি কালকে ক্ষমতা যায়, আপনার সবাইকে গুড বুকে নিয়ে কিন্তু যদি আপনি সাস্টেইনেবল, আর আপনারা যদি মনে করেন যে 100 হাজারের পর আরেকশো আসলেই যদি এই বিলিভ করেন, তা আপনারা দল গঠন, আপনারা আসেন, আপনারা রাজনীতি করেন, আপনারা দেখেন রাজনীতি কেমন, তাহলে বোঝা যাবে। আপনারাও যেমন এক ভোট আছে, বাংলাদেশের মানুষেরও এক ভোট। আপনারা দল করেন, আপনারা দল করেন, আপনারা ভালোভাবে করেন, সংগঠন করেন, তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 অ্যাক্টিভিজম মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এটা সেটা কি, এই ধরনের কথাবার্তা একটু কষ্টকর হয়ে যায়, আমাদের কষ্ট লাগে, আমাদেরও অনেক স্যাক্রিফাইস। হ্যাঁ, আপনারা মেচুর কাজ করেছেন, আপনারা ভালো করছেন, আপনারা সংবিধান পরিবর্তন, আমরা সবাই, যে আমার এক বোন বললো যে বাংলাদেশের সবাই চায় এইটার সাথে জড়িত থাকতে, এটার সাথে আলাপ করতে, অ্যাকাউন্টেবিলিটি। আমি মনে করি আমাদের সবারই উচিত যে যেই দুঃস্বপ্ন থেকে আমরা বের হয়ে আসছি, যেই রেজিম যেটা আমরা তো কোনোভাবেও চাই না, আর আমরা কোনোভাবেও চাই না যে এই সরকার ফেল করুক। সো আমরা we are here to help this government, provided that the government feels that help. এটা আমাদের জন্য আবার এদের মধ্যেই যেতে হতো। আমার প্রধানমন্ত্রী সহ প্রায় 17 জন আমার ঘরের মানুষ। তো আমি মাঝে মাঝে এখন রসিকতা করে আমার স্ত্রীকে বলি যে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, আমার উপরে লেখা একমাত্র শেখ যিনি মুক্ত। আমি সেটা বলি যে আর তো কেউ নাই। যতই আসলে ঠাট্টা করি, কিন্তু সত্যি কথা যেটা খুব আনফর্চুনেট, বাংলাদেশের জন্য আনফর্চুনেট, আওয়ামী লীগের মতো একটা দলের জন্য আনফর্চুনেট, এত বড় একটা রাজনীতি। আমরা এই পতন থেকে কি লাভটা হলো এই সরকারের, আমি সবসময় বলি এখানে শেখার আছে যে আল্লাহর এই জমিনে অহংকারের সুযোগ নাই। হ্যাঁ, আমরা কি ভেদ করে যেতে পারবো। এবং আমি মনে করি অনলি অ্যারোগেন্স অ্যান্ড ইগো, এই দুটো জিনিস। এই যে আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম আসলো এক সময় এদের নাম, আপনি যদি দেখেন এদের যে অত্যাচার বা যা কিছু সবকিছুর মোটো বা এই যে ডিজিএফআই ধরে নিয়ে অত্যাচার করা একজন ব্যক্তি, যতই আপনি থিওরি দেন, আমি একটা বেসিক থিওরিতে যাই, মানুষটা ভালো হতে হবে, ভালো মানুষের রাজনীতি হবে। আপনি খারাপ মানুষ আনেন, আপনি যেই সংস্কারই করেন, we will corrupt. আর যদি ভালো মানুষ হয়, আপনি যতই খারাপ দেন, আপনি দেখবেন তার মধ্যে থেকেও উনি ভালো। তো এই ভালো মানুষ আসার সুযোগ করে, এবং it's a very big journey এই ভালো মানুষকে খুঁজে বের করা বা তাদেরকে ওই জায়গায় আনা। বাট এটার জন্য আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহ যদি চায়, আমাদের কর্মকাণ্ডে যদি এমন কিছু হয়, তাহলে সেখান থেকে ওই ভালো মানুষটা এখানে যাতে করে আমরা ভালো দেবো। এছাড়া আমরা অনেক কিছু করতে পারি, হ্যাঁ, করে কিছু সময়ের জন্য ইভেন ইংল্যান্ডের মতো জায়গাতেও কিন্তু Margaret Thatcher became an iron lady and she successfully corrupted the system. পুরো সিস্টেমটাই কিন্তু উনি থ্যাচার গভর্নমেন্ট যেটা হয়ে গেছে। তো আমি তাই বললাম, আমি সেই জিনিসটাকে আমাদের আসলে এখন কোয়েস্টটা থাকা উচিত ভালো মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য ভবিষ্যতে রাজনীতিতে আসার জন্য। একটা দেশে যদি 20 বছর ম্যাট্রিক পাস না করে, আপনি অটোমেটিক গত 20 বছরে 30 বছরে ভালো মানুষরা রাজনীতি চায়নি যে কোনো কারণে। হ্যাঁ, আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল, বা এই কারণে ছিল যে আমরা অনেক সেলফিশ হয়ে গেছি। আমাদের হিরো, যেটা একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল আপনার সোহরাওয়ার্দী সাহেব, শেরে বাংলা এনায়েতুল্লাহ, বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান। এখন হিরো আমাদের পরিবর্তন, রাজনীতিবিদ আর নো মোর হিরো। যেই কারণে রাজনীতি করতে চাইলেও কেউ হয়তো আবুল হোসেন হইতে চাইছে, কেউ হয়তো দরবেশ হইতে, বাট রাজনীতি দেশের জন্য করবে ওই চিন্তা, এই কারণে রাজনীতিবিদ আসে নাই। আর রাজনীতিবিদ যেহেতু আসে নাই, সেহেতু আপনি if you have a bad cook, you'll have bad food.
আপনার যদি খারাপ বাবুর্চি থাকে, আপনি পৃথিবীর সবচেয়ে ভালো উপকরণ নিয়ে এসেও আপনি ভালো রান্না পাবেন না। সো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং সামাজিক অবক্ষয় যখন হয় তখন সব জায়গাতে হয়। আমি অনেক দেখলাম যে আমি একটু পজিটিভ, আমি সব দুঃখ থেকে জিল্লুর ভাই বা আমার অন্যান্য ভাইরা বলেছেন সাংবাদিকতা নিয়ে, বা যাই বলেন, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গত 15 বছরে যা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, অন্যভাবে কিন্তু পারিনি। এই কাটসাট করে যেভাবেই হোক, ভয় ভীতি দালালি যাই হোক, কিন্তু 12টা পর্যন্ত সংবাদ দিয়ে তারপর হয়তো দালালি করেছে, কিন্তু পেয়েছি, আমরা পেয়েছি। হয়তো এখন জিল্লুর ভাই বলেন বা অন্যরা বলেন, আমরা যদি ওই স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে যাই, of course not everyone is same, যে কারণে জিল্লুর ভাই জিল্লুর ভাই বা রোমিও ভাই রোমিও ভাই, সবাই তো আর একরকম হয় না, বাট I am sure আরো ভালো হওয়া যায়। বাট এগেইন কারেক্টলি সেই, এক একটা বড় বড় কোম্পানির এক একটা প্রজেক্ট হলো এসব টেলিভিশন কোম্পানি বা পত্রিকা কোম্পানি, যেটা তারা নিজেদের ঘুষের রেট কমানোর জন্য অনেকে বানিয়েছে, অনেকে ব্ল্যাকমেল করানোর জন্য, অনেকে গ্যাস লাইন কেটে দিবে, ভিএটি কেটে দিবে, এটা বাড়িয়ে দিবে, এআইটি বাড়িয়ে দিবে, তাদেরও অনেক কিছু আছে। At the end of the day businessman will think about money. এবং আমরা এবারও দেখেছি যে বিজনেসম্যানদের যখন আপনার এই সরকার 2024-এ দামি নির্বাচন করার পর থেকে গেল, বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখে যে তারা যখন এই বুঝে গেল যে হায় আর হয়তো কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, 2041 বা প্রধানমন্ত্রী তো যাবেই না, প্রধানমন্ত্রী দেখা যাবে যে 90 বছরের পর আইসিইউ থেকে আরো 10 বছর থাকবে, হ্যাঁ it doesn't matter, কিন্তু তারপরে কে কে আসবে তারা ঠিক করা আরম্ভ করে দিল, এরপরে আসবে, এবং প্রধানমন্ত্রীর কোনো অল্টারনেট নাই। তখন কিন্তু আমরা অনেক বড় বড় কিভাবে তার আউট অঞ্চলে যে বা আমাদের যেখানে আমরা ডিপলি রুটেড সেখানে হয় না, সেটা হবে না। ওই কথাগুলি বলার কারণেই একটা বিরাট বিরাট আমরা পলিটিক্যাল পার্টিরা কিন্তু আমরা বলেছি নো প্রবলেম, কোনো অসুবিধা, আপনারা কাজ করেন, সংস্কার করেন আপনারা, আমরা আপনাদের, আমরা কিন্তু বলি নাই, বিএনপিও খুব ম্যাচুরিটি করছে, আমরাও করছি।